যার বিয়ে তার কি বলবো, ভাগ্নি কি?
না, আমার সে মামি।
হ্যাঁ মামি তো, আর মামার তো বিয়ে, তোমার তো মামার বিয়ে, তাহলে তুমি ভাগ্নি হলে তো।
আমাকে না
কি না, তুমি তো মামার ভাগ্নি।
না,
হ্যাঁ না
না, সে আমাকে মামা বলে রাখে।
Hi guys, good morning and welcome to my new blog. আজকে আবার অনেক দিন পর আমি ব্লগ বানাচ্ছি। এতদিন গায়েব হয়ে গেছিলাম, না না অনেক কাজের চাপ ছিল, তার জন্য ব্লগ বানাতে পারিনি। সো আজকে আবার ফাইনালি আমি ব্লগ বানানো স্টার্ট করছি। এখন সকাল নটা বাজে, এখন আমার খাওয়ার টাইম, বাট আমি মুড়ি খাবো যে সেটাই নেই এখন, তো মা সেইটা রেডি করছে। তো চলো দেখি কি হয় না হয় আজকের ব্লগে। হুম মুড়ি খাবো মা, এটার ভিডিও না করলে হয়? মুড়ি কি জিনিস আমাকে তো দেখাতে হবে না, তুমি নিজেকে দেখো কেন সবসময়? তোমার ভিডিও আমি করিনি। আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে মা, তোমাকে ভিডিওতে বেশি সুন্দর লাগে, আমি তোমাকে দেখাবো ভিডিওতে। নিজেকে নিয়ে কখনো ছোট ভাব, নিজেকে ছোট ভাবতে নেই মা। এই দেখো আমাদের মুড়ি পড়াচ্ছে এইরকম, পড়ে গেল পড়ে গেল। মুখটা সরু করতে হবে আরো, সেই মুখটা পুরো ভর্তি হয়ে গেল। এখন দেখো হাওয়া আবার কমে গেল। মা গ্যাস শেষ, এখানে তো কোনো কাপড়ও নেই। আমি এই আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, হয়েছে কিনা আমি জানি না, বাট গ্যাস শেষ। ও খাবো কি? এইটা একটু শক্ত থেকে গেছে, যে আলুগুলো মোটা মোটা এগুলো একটু শক্ত থেকে গেছে, না হলে এই পাতলাগুলো হয়ে গেছে। যা হচ্ছে ভুলভাল হচ্ছে সব। বাট আমাদের বাড়িতে গ্যাস হয়ে গেলে, শেষ হয়ে গেলে এত তাড়াতাড়ি গ্যাস আসে না। আমার বাবাকে এক্সপ্লেনেশন দিতে হবে যে কেন এত তাড়াতাড়ি গ্যাস শেষ হলো, তারপরে গ্যাস আসবে। মানে ব্যাপারটা একটু অন্যরকম আর কি আমাদের বাড়িতে। তো গাইস এই যে সকাল সকাল মুড়ি, আর এখানে নিয়ে এসেছি আলু সেদ্ধ। তো এখন আলু সেদ্ধ মুড়ি খাবো। আর অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমাদের বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের একটু দেরি হয়, কারণ আমার মায়ের পূজা করতে দেরি হয়। তো এখন আমি ব্যাপারটা হচ্ছে আমি তিনবার খাই, আজকে দুবার খাওয়া হবে, তো মাথাটা এই জন্য একটু গরম হয়ে গেছিলো। তো আজকে এই জন্য আমি সকাল সকাল বেশি করে মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ আবার একদম মাঝখানে কিছু নয়, একদম আবার ভাত। তো চলো খেয়ে নিই। গাইস আমাদের এখানে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বন্যা হয়ে যাবে এইরকম একটা সিচুয়েশন। এই দেখো আওয়াজটা তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, ওই বাইরে আরো ভালোভাবে বোঝা যাবে।
পুরো ফাটিয়ে বৃষ্টি হচ্ছে। আমি যেটা ভয় পাচ্ছি, আমাদের আজকে বৌভাতে নেমন্তন্ন আছে, তো আমরা কি করে যাব, কারেন্টও নেই এখন, মানে যেতে পারবো কি পারবো না। অনেকদিন পর একটা বৌভাতে নেমন্তন্ন পেয়েছি, কিন্তু যাব কি করে আমি সেটাই ভাবছি, এরকম যদি বৃষ্টি কন্টিনিউ হতে থাকে। আর আমার রুম পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার, কি করবো এখন? এখানে আমার মা রেডি হচ্ছে সোনা টোনা পরে, বলে দিলাম, বারবার বলছি সোনা পরতে না, তাও পরে নিচ্ছে। আমার মা বলছে যেন মনে হচ্ছে আমি এই ভিডিওটা এক্ষুনি ছেড়ে দেবো, তোমাকে ডাকাতি করতে চলে আসবো। এটা কালকে ছাড়বো, ততক্ষণে তুমি বাড়িতে, কেউ ডাকাতি করতে আসবে না মা। এই যে এটা আমার মায়ের কানের দুল। তো গাইস আমার তা ছাড়ো, কানের এদিক দিয়ে কানের ছাঁদা এত বড়, কানের এদিক দিয়ে চুল বেরিয়ে এসছে, এটা কি? ছাড়ো ছাড়ো ছাড়ো, চুল সেদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বেরিয়েছে, আজব কাণ্ড। এই দেখো আমার মায়ের কি সুন্দর সুন্দর কানের দুল, এগুলো পুরো প্রজাপতি স্টাইল, কিন্তু এই কানের দুলের এই যে এখানে একটা মিনাকারির কিছু একটা পড়ে গেছে বল, বা সুন্দর লাগছে, সুন্দরী। এই কানের দুলগুলো আমার এবার থেকেই, সোনার হার, সোনার কানের সব আমার, সব আমি। কি নো, আমি নতুন কানের নিব, দিয়ে দাও, দান করে দাও তোমার ছোট মেয়েকে, তোমার ছোট মেয়েকে দান করে দাও। আমি কোনো অভিযোগ আনছি না, আমি বলছি তুমি তোমার ছোট মেয়েকে দাও। আমি কিছু বলেছি যে আমাকে কেন দিবে না তুমি?
না না, আমার বড় মেয়ে কোনোদিন বলবে।
তাহলে তাহলে তুমি তোমার বড় মেয়েকে এত অপবাদ দিচ্ছ কেন? এই নিয়ে আমার মায়ের সাথে ঝগড়া লাগে। এখন আমি রেডি হতে যাচ্ছি, তো আজকে আমি যে ড্রেসটা পরবো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। প্রথম ভেবেছিলাম যে আমি শাড়ি পরবো, বা তারপরে দেখলাম যে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে, তো শাড়িটা ক্যান্সেল করলাম। এখন আমি পরবো এই ড্রেসটা। এটা আমি নিয়েছিলাম আগের বছর পুজোতে, ওই দিন পরেছিলাম আর আজকে পরলাম, মানে এটা আমার সেকেন্ড বার পরা হবে এই ড্রেসটা। তো আমার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমার মনে পড়লো যে আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করা নেই, তো এখন যে আমি হালকা ফুলকা একটু মেকআপ করব সেটা ঠিক করে হবে না। তো এখন আমি ড্রেস পরার পর ফেসিয়াল হেয়ার রিমুভ করব। সো চলো করে নিই তাড়াতাড়ি, হাতে সময় নেই আর। সো আমি পুরো রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকে আমার রিসেপশনের লুক। তো সবাই বেরিয়ে গেছে, টোটো চলে এসছে আমাদের, তো এখন আমি বেরাবো। বাট আমার ব্যাগ কই? ও একটু টাকা নেই, কারণ আমি বা রাস্তায় ফুচকা খাবো, তার জন্য আমি টাকা নিচ্ছি। তো রেডি তো হয়ে গেছি, বাট আমার সামনে এখন দুজোড়া জুতো আছে, আমি কোনটা পরবো বুঝতে পারছি না। মা বলছে এইটা পরতে, কারণ এখানে দেখো অরেঞ্জ কালার আছে, তো এটাই পরে নিই। আর এই জুতোটা না কোনটা সোজা কোনটা উল্টো বুঝতেই পারবে না। তো চলো লাইট অফ করে দিই।
ধরো।
আটচল্লিশ বল।
তো গাইস আমরা রেডি হয়ে চলে এসেছি, এখানে পুচু রেডি হচ্ছে, এই যে আমাদের রাজা। তো গাইস এখন আমরা টোটোতে আছি, যাচ্ছি, অনেকটা দেরি। কি বলছো তুমি? এই এটা মা, এই যে আমার জেঠিমা, জেঠু, সবাই আছি আমরা এখানে। সো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, এই যে প্যান্ডেল। আর আমাদের দেখো এখানে কি বৃষ্টি হয়েছে, পুরো কাদা। আর আমার জেঠিমা ব্যাগটা নিয়ে যাচ্ছে। জেঠিমা দা, জি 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 কি কাদা, পুচু সাবধানে। সবাই আসছে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে।
ভালো না গো, কি আছে দেখতে? আমি তুমি এগুলা তুলো, এগুলা তুলো, এগুলা তুলো, এগুলা তুলো। দেখি
তুই সঞ্চারী, তুই তুই এতজন এসছি, তুই ছিলি কোথায়?
শাড়িটা দেখতে তাড়াতাড়ি দিব বারে।
তুই এই ড্রেসটা পরেছিস?
তোমার জামাই
হ্যাঁ, এই ড্রেসটা পরবি আজকে? বললে বাবা, মেকআপ দেখো।
আমি চিনতে পারিনি, বউর কাছে বসে আছে, আমি তো চিনতে পারিনি, আমি জানি আমার সঙ্গে বিয়ে কি। তাহলে দাও সিঁদুরটা তো লাগিয়ে দিই। চলো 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 চলো। আচ্ছা বুঝি না। আরে চ, তুই চ আগে, চ তারপর হবে। ঘর চ।
কপিরাইট চলে আসবে দাদা। আমি পুজো থাকবো কোথায়? শুভ কোথায়?
তোমরা এই একটা দাদা।
তো গাইস এখন সবাই যাচ্ছে গিফট নিয়ে, গিফট দেবে বলে, কারণ এখন একটু ভিড় কম আছে, তাই গিফট নিয়ে যাচ্ছে। অনেক টাইম হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খেতে। তাড়াতাড়ি খাওয়ার কাজটা শেষ করে নিই, তারপরে বাকি যা হয় হবে। এই যে আমার সাথে যাচ্ছে অরিত্র, আর এদিকে সঞ্চারী চলে গেছে। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা কাদা ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে যাচ্ছি, মানে প্রচণ্ড পরিমাণে কাদা, ওইদিকে তো আরও বেশি। ওই যে আমার জেঠিমা, আমার মা আসছে। রাত্রে আমার ক্যামেরার কোয়ালিটি মোটেও ভালো নয়। পুজো কিছু বলতে চাইছো তুমি? খাওয়ার কেমন হলো?
খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। খাওয়ার ভিডিও আমি করিনি, ওটা ফেসবুকের জন্য বানিয়েছি, বাট মোটামুটি খাওয়া দাওয়া ভালো হয়েছে। তো এখন আমরা টোটো ধরবো, দিয়ে যাবো। আর আমরা ভেবেছি যে একটু ঠাকুর দেখতে যাবো, জগদ্ধাত্রী পুজো আজ থেকে স্টার্ট। এই যে আমাদের টোটো না, এটা আমাদের টোটো না, কই রে আমাদের টোটো? হুম, কোথায় গেল আমাদের টোটো? তো এখন আমরা বাড়ি যাওয়ার পথে চলে এসেছি ঠাকুর দেখতে, মানে জগদ্ধাত্রী ঠাকুর। এই দেখো সেই প্যান্ডেল, ওয়াও কি দারুণ।